জাতীয় ভোটার দিবসে থানচিতে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। থানচি প্রতিনিধি অনুপম মার্মার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বান্দরবানে থানচি উপজেলা সারা দেশের ন্যায় যথাযথ মর্যাদায় জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে প্রতিপাদ্যে উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে রোববার জাতীয় ভোটার দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10:30টায় অনুষ্ঠানের শুরুতে একটি র্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল হামিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল, বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য খামলাইম্রো, সদস্য অ্যাডভোকেট উবা থোয়াই মার্মা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির উদ্দিন মজুমদার, এলজিইডি প্রকৌশলী রফিকুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নিজামুদ্দিন, প্রেস ক্লাবের সভাপতি অনুপম মার্মা প্রমুখ। বক্তারা বলেন, ভোটারদের সচেতনতা ও অংশগ্রহণই গণতন্ত্রকে সচল রাখে। প্রতিটি নাগরিকের ভোট দেওয়া শুধু অধিকার নয়, দায়িত্বও বটে। আমরা চাই সবাই মিলে একটি সুন্দর ও শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ তৈরি করতে। ভোটাররা যেন তাদের মূল্যবান ভোটের মাধ্যমে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। জাতীয় ভোটার দিবসের মাধ্যমে আমরা ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে চাই। নতুন ভোটারদের নিবন্ধন এবং সবাইকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করাও আমাদের লক্ষ্য। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।